জি, সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে একটা প্রজেক্ট দেখাবো। এই প্রজেক্টে আপনার দুইটা ফ্ল্যাটের জমির শেয়ার বিক্রি হবে। প্রতি তলায় তিনটা করে ইউনিট করছে ওনারা, হ্যাঁ, পাঁচ কাঠা জায়গার উপর। আমি এক এক করে তিনোটা ফ্ল্যাটের ভিডিও আপনাদেরকে দিয়ে দিব, আপনারা দেখবেন। অলরেডি ভবনের আপনার ষাট পার্সেন্ট কাজের মতো হয়ে গেছে আর কি। আমরা প্রথমে এই ফ্ল্যাটটা দেখি। এটা হচ্ছে আপনার এক হাজার নব্বই স্কোয়ার ফিটের ফ্ল্যাট, কমন স্পেস সহ। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এর ডাইনিং আর ড্রয়িং স্পেসটা কিন্তু দুই পাশে, মানে আলাদা আলাদা। এটা কিন্তু অনেক একটা সুবিধার বিষয় আর কি। হ্যাঁ, দেখা যায় ডাইনিং আর ড্রয়িংটা আপনারা আলাদা হিসেবে ব্যবহার করতে পারবেন। প্রতিটা ফ্ল্যাটেই আপনার তিনটা করে বেডরুম আছে। এটা হচ্ছে একটা বেডরুম আর কি। এটার সাথে আপনার বারান্দা এবং কি অ্যাটাচ টয়লেটও আছে। এটা হচ্ছে আর কি অ্যাটাচ টয়লেটটা। আমরা ভিতরে গেলাম না। আপনার তাছাড়াও দেখা যায় এই ভবনে অলরেডি দেখা ষাট পার্সেন্ট কাজের মতো হয়ে গেছে আর কি। হ্যাঁ, ভবনটা আপনার নয়তলা হবে, অলরেডি সাততলা পর্যন্ত হয়ে গেছে। আর দেখা যায় চল্লিশ পার্সেন্ট কাজ হতে সম্ভবত এক বছর বা দেড় বছরের মতো লাগতে পারে। এর ভিতরে দেখবেন ভবন একদম রেডি হয়ে যাবে আর কি। আমরা আরেকটা বেডরুমে যাব এখন। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আসলে ক্যামেরাতে তেমন একটা বা ফ্ল্যাটের ভিতরের স্পেসগুলো আন্দাজ করা যায় না। হ্যাঁ, তাই আপনারা ভিডিওতে একটা ভিডিও থেকে শুধুমাত্র একটা ধারণা নেবেন আর সরাসরি এসে দেখার চেষ্টা করবেন। কারণ দেখা যায় যে অনেক সময় ক্যামেরাতে দেখলে একরকম লাগে এবং কি সরাসরি এসে দেখলে আরেক রকম লাগে। যে ফ্ল্যাটটা আপনার রেডি করলে আরও অনেক সুন্দর লাগবে দেখবেন। এ পাশটা বা ড্রয়িং রুম, বসার রুম, এখানে সোফা টোফা রাখতে পারবেন। হ্যাঁ, ওই পাশটা হচ্ছে ডাইনিং হিসেবে ব্যবহার করতে পারবেন। আমরা এখন আরেকটা বেডরুমে যাব এখন।
এটা হচ্ছে আরেকটা বেডরুম, এটার সাথেও আপনার বারান্দা এবং অ্যাটাচ টয়লেট আছে। আপনারা দুইটার মধ্যে যে কোনোটাকে মাস্টার বেড হিসেবে ব্যবহার করতে পারবেন। আসলে আপনাদেরকে যেই ফ্ল্যাটটা আমি দেখাইতেছি, আসলে এই ফ্ল্যাটটাই মূলত বিক্রি হবে এমনটি নয়। হ্যাঁ, এটা যেহেতু একটা যৌথ উদ্যোগে প্রজেক্ট, এখানে ফ্ল্যাটের জমির শেয়ার বিক্রি হবে, এটা মনে রাখবেন। আসলে এটা নয়তলা ভবন হওয়ার পর আপনাদের মাঝে একটা লটারি হবে। এই লটারির মধ্যে এখন যার যেটা ফ্ল্যাটটা, যার ভাগ্যে যেটা পড়বে সেই সেটা পাবে আর কি। হ্যাঁ, আমি মূলত এই ফ্ল্যাটের ভিডিওটা করতেছি আপনাদেরকে ফ্ল্যাটটার সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্য যে ফ্ল্যাটটা কেমন। যেহেতু ষাট পার্সেন্ট কাজ হয়ে গেছে, দেখা যায় কয়দিন পর রেডি ফ্ল্যাট হিসেবেও যাদের বর্তমানে শেয়ারটা আছে তারা রেডি ফ্ল্যাট হিসেবেও বিক্রি করলে করতে পারে। হ্যাঁ, কিন্তু ওনাদের একটু টাকার প্রয়োজনের কারণে ওনারা এখনই বিক্রি করতে চাচ্ছে। এটা আপনার জন্য, আপনাদের জন্য একটা সুযোগ কিন্তু। তাই আপনারা যারা নিতে ইচ্ছুক আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে রান্নাঘর। হ্যাঁ, আর আর তাছাড়াও বাকি দুইটা যেই ফ্ল্যাট আছে ওই ফ্ল্যাটের ভিডিও আমি অলরেডি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে নেবেন। আর তাছাড়াও এই ভবনের মানে শেয়ারের যারা মালিক আছেন ওনাদের সাথে আমার কথা হয়েছে অলরেডি। ওনারা আমাদেরকে একটা ধারণা দিছে যে এই ফ্ল্যাটের যিনি ফ্ল্যাট নিবেন আর কি, যিনি শেয়ারটা ক্রয় করবেন, ওনার আনুমানিক মানে জমির শেয়ার সহ আপনার ফ্ল্যাটটা রেডি করতে সর্বমোট চল্লিশ লাখ টাকার মতো খরচ হতে পারে। চল্লিশের উপরে যাবে না, মানে চল্লিশের ভিতরে আপনারা ফ্ল্যাটটা বুঝে পাবেন। দেখা যায় একটা রেডি ফ্ল্যাট বর্তমানে কিন্তু পঞ্চাশের উপরে চলে যায়, সেক্ষেত্রে আপনারা চল্লিশ দিয়েও একটা রেডি ফ্ল্যাট কিনতে পারতেছেন। এটা আপনাদের জন্য অনেক বড় একটা সুবিধা বলা যায় আর কি, সুযোগ যেটাই বলেন না কেন। তাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বাকি ফ্ল্যাটগুলোর ভিডিও আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে নেবেন। সবাইকে ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই এমন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য পাশে থাকবেন।